কয়দিন পরে ওই লোকটাকে ফোন লাগিয়ে দিয়েছে, এই যে দুটা বন্ধুর ভিতরে একজন বলছে, হ্যালো, কে তুমি? বলছে আমার নাম আমজাদ আলী, বাড়ি কোথায়? তো চামাপাড়া। কি বলছো রে বাপ? তো বলছে আপনি যে সলেমানকে বেটি দেখাইলেন, তো সলেমান কোন গুণের ছেলে? ও তো কামাই করে না। আর আমার ভীমনগরে একাই এত বড় দোকান আছে, আর যেখানে 5 থেকে 10 লাখ টাকার মাল আছে। আমি নিজের পালসার গাড়িতে সকালে যাই, বিকালে আসি, আর দৈনিক প্রতিদিন আমি দোকানের টাকা শুধু বিক্রি করার টাকা গুনি 15 থেকে 20 হাজার, তার ভিতরে আমার লাভ বের হয় 2000 টাকা। তো আমি তো মাসে ফেলে 2000 টাকা করে ইনকাম করি, ওই ফ্যাতটাকে বেটি দিবেন? যদি আপনি আমার সাথে বিয়েটা দিতেন তো আপনার মেয়ে খুব সুখে থাকতো। বলছে কহেছ কি, কথা ঠিক নাকি? জাসুস লাগিয়ে দেখলো ছেলেটা কি এমন, তো ঠিকই থাকে, এরকম পয়সা কামাই করে। 4-5 দিন পরে সোলেমান গুজবা গেছে, বলছে বাবজি বায়না করতে আসবো তো কখন আসবো? বলছে পূর্ব দিক দিয়ে এখান থেকে হাঁটতে হাঁটতে এসছিস তো, পশ্চিম দিকে মুখ কর, পরে কথা হবে কখন বায়না হবে আর না হবে। যা ঘুরে বাড়ি চলে এলো, ঘাটা দেখছে বায়না কবে হবে বায়না কবে হবে। ওর কপালে জুতা মেরে দিয়া যে ছেলেটা ভীমনগরের দোকান করতো, বাড়ি নামে শুরু হয়ে গেল লেখাপড়া আর দেখা দেখি। 15 দিন পরে বিহা বরযাত্রী কার্ড ছেপে গেছে, গায়ের নামে ওই মেয়ে লোকটার নামে যখন কার্ড শুনতে পেয়েছে তো পাশের দিক দিয়ে হাত দিয়ে যদি দেখছে তো লাড়ি নেই, ওপর দিকে 14 নম্বর গোডাউনে উঠে আসে লাড়ি। কি হয়েছে রে? বিষ মেরে দিয়েছে। কে? যে শালাকে বহু দেখতে নিয়ে গেছিল সে। এই জন্য রসুলুল্লাহ বলেছেন কি, যাকে বিয়ে করবে তাকে তুমি দেখো। কেন দেখলে আনসারি মেয়ে ছেলেদের চোখে একটু টান আসে, টান বা টেরা। তো না দেখে যদি বিয়ে করো, না দেখে যদি বিয়ে করার পরে যদি এমনটা হয়ে যায় সোহাগ রাতের দিন, তুমি বলে মা বিয়া কেমন আছো, কেমন লাগছে আমার ঘর খান? তো মা বিয়া যেহেতু টেরি তো স্বামীর দিকে ঠিকই তাকাইছে, কিন্তু চোখও মনে হয় আছে। কারণ এই বোকা বুঝতে না পারে, কইছে কি যে আমি তোমার সাথে গল্প করছি, তুই এদিকে তাকাও। তো মেয়েটা কইছে এদিকে তো তাকিয়ে আছি। কইছে তোর চোখ মনে কেন? কইছে আমার চোখটাই টেরা। তো কিভাবে তখন তোকে টেরিকে আমি বিয়ে করব না, তো তালাক দিয়ে দিবে। রসুলুল্লাহ এই জন্য বলছেন ফাইন্না ফি আয়ুনিল আনসারে শাইয়া, আনসারি বেটি ছেলেদের চোখগুলো টেরা হয়, আগে দেখে নাও, পরে যেন ঝামেলা না হয়। তাহলে আপনাকে দেখতে বলা হয়েছে, আপনি গাঁওয়ালাকে নিয়ে দেখে আসলেন কেন? কে পাওয়ার দিয়েছিল? তাহলে আপনার বিবাহের প্রথম যেটা বিসমিল্লাহ, এটা গলত না গলত নয়? গলত।
এবার যেদিন বিহার ডেট হলো সেদিন এত বড় প্যান্ডেল টাঙালছে কে? এই মুজিবুর রহমান। আর 150 খান চেয়ার লাগালছে। রাতের বেলায় ডিজে পার্টি এসছে, খুব সারা রাত চলেছে, ধুম ধাড়াক্কা ধুম ধাড়াক্কা ধুম ধাড়াক্কা। দেখে মনে হয়েছে এটা কোটিপতির বেটা, আর খালি ডাঙ্গাতে হাল চলে, আর চাঁদে 21 বিঘা জমি কিনা আছে, ট্রাক্টর খালি গেলি চাষ জুড়ে দিবে, এত ধনির বেটা। এইরকম সাজ সাজ করে সারা রাত ডিজে বাজিয়ে সকাল বেলায় এবার এই ছেলেটা যে বিয়ে করতে যাবে, হলদি মাখা শরীর, বলছে আমার দু হাতে কুড়ি হয়ে আছে, আমি গোসল করতে পারবো না, তোরা গোসল করিয়ে দে আমাকে। ভালো করে সত্য কথা বলেন, ছেলেটা নিজে গোসল করে না, ওকে গোসল করিয়ে দেয়? কথা কহেন, গোসল করিয়ে দেয়? গোসল করিয়ে দিয়ে ওর মা না ওর দাদি? টোলার যতটি যুবতী বেটি ছেলে আছে সব দিন। এটা তুই কে হলে? বলছে তোর খালাতো বহিন হইল। খালাতো বহিনকে বিয়ে করা যায় না? না যায়? যায়। যে বেটি ছেলেকে বিয়ে করা যায় তোর গায়ে হাত লাগাতে পাবে? পাবে না। তুই যদি তোর হাতে কুড়ি হয়ে গিয়ে থাকে তো তোর মাকে বল, তোর দাদিকে বল, তোর ফুফুকে বল, ওরা গোসল করিয়ে দিবে। আর পরের বেটি, সর্দারের বেটি, মোড়লের বেটি, উমুকের বেটি, তুমুকের বেটি, সব এ হারাম খোরগলা কি হয়েছে, এত ছুচকি বেটি ছেলে হয়েছে, ওর পিঠখান খালি যদি লেড়ে দিতে পায় আর ওকে পয়সা গোসল করিয়ে দিতে পায়, তোরা জান্নাতে স্বাদ পেয়ে গেল, গোসল করিয়ে দিল। আর এই ভাঁড়ু ভাঁড়ু করলো কি, বেটি ছেলেকে দিয়ে গোসল করিয়ে নিল, পাক্কা হারামি কাজ। এবার ড্রেস করে ফেলে চাপলো, চাপার আগে তখন যেটা আবার আগুয়াকে কইছে শেষ পেমেন্টটা পেমেন্ট দিয়েছে না দেয়নি আর আমার শ্বশুরেরা, তার মানে কি 2,60,000 টাকা কথা হয়েছে, 2 লাখ তো পেয়ে গেছি, বাকি 60,000 দিয়েছে। বলছে তুমি আসো না, আমি জিম্মেদার আছি। বলছে না ওগুলো শুনবো না, টাকা ফোন পেতে দাও তো উঠবো না তো উঠবো না, গাড়িতে উঠবে না। দেখা লাগছে ইয়ারই মানে গরজ আছে, বেটিওয়ালার গরজ মানে ইয়ার গরজ নাই, বেটিওয়ালারই গরজ আছে। তুই টাকা দে তো যাবো না, তো টাকা দিব তো যাবো না আমি। শেষে ওরা যা করেছে, ভাই টাকাটা দিয়ে দেন, যখন দিতে হবে কাল না পরশু তখন করে লাভ কি, টাকাটা এখন দিয়ে দেন। ফোন পেতে টাকা যখন দিয়ে দিল বাকি 60,000, তখন এই বুড়া শয়তান গাড়িতে উঠে বিয়ে করতে গেল। আর আগাম 2.5 লক্ষ টাকা তুমি নিয়ে নিলা, আর বউকে মোহরানা কয় টাকা দিলা? তো 50টা টাকা। অথচ আল্লাহর কোরআন কি বলছে, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলাতান, তোমার যেটা বউ হবে সে বউটার হাতে নগদ মোহরানার একটা 10,000 টাকার বান্ডিল কিংবা একটা 20,000 টাকার বান্ডিল, গোটা বান্ডিল তুলে দাও। দেওয়ার পরে বলো, রহিমা আমি তোমাকে বিয়ে করলাম, এই দেখো তোমার হাতে 20,000 টাকা। ওর মনের ভেতরে তোমার উপরে মায়া মোহাব্বত এবং শ্রদ্ধা বেড়ে যাবে, আমার স্বামী কত গায়রতমান ইনসান যে আমাকে 20,000 টাকা নগদ মোহর দিয়ে দিয়েছে। সেখানে তুমি বাজারে একটা কুত্তার বাচ্চা কিনতে গেলে অ্যালসেশিয়ান কুকুরের দাম হলো 1800 টাকা, আর তুমি একটা বেটি ছেলে কিনে নিয়ে এলে কয় টাকা দিয়ে? 50 টাকা।
লাজ নাই তোকে, লাজ নাই তোকে। আমার বেটাদের আমি যখন বিয়ে দিই তখন আমার বেটারা কেউ চাকরি বাকরি করতো না, ব্যবসা করতো না। তখন আমি বাপ বেঁচে আছি, আমার পয়লা নম্বর বৌমাকে আমি মোহরানা দিলাম। আজকে 14 বছর আগে আমি দিয়েছি 35,000 টাকা। তারপরেরটাকে যখন বিয়ে দিলাম 4 বছর পরে, তাকে দিলাম 40,000 টাকা। তারপর 8 বছর পরে ছোট বেটার বিয়ে দিলাম, তখন আমি দিলাম 50,000 টাকা। একদিন বড় বৌমা হাসতে হাসতে বলছে, আব্বা একে দিলে পারভিন মুশতারিকে দিয়েছে 50,000 আর আমাকে দিয়েছে 35,000, ঠকিলে সাকে 15,000 টাকা। আমি বলছি, এলে ধর টাকা, ওকে 15 দিয়ে দিলাম। মেজ বউ তখন বলছে যে আমার 10,000 টাকা কম আছে, ওকে দিয়ে দিলাম 10,000। তোরা 50-50 হয়েছিস, খুশি হয়েছিস তো লাটের বেটিরা? বলছে হ্যাঁ আমরা খুশি আছি। দুনিয়ার লোক বলছে নগদ মানুষ দেয় তো এতদিকে টাকা দেয়। আরে বেকুব, তো তোর বাড়িরই তো বৌমা, টাকাটা কি অন্য জায়গায় চলে যাবে? তোর বাড়িতে তো তোর ছেলের আন্ডারে আছে, স্ত্রীটা ওর কাছেই থাকবে, তুই এমন কাজ করলি কেন, করবি না কেন? আপনি করছেন একটা গাদ্দারি কাজ এই জায়গাটাতে। তারপরে 2.5 লক্ষ টাকা গুনে নেওয়ার পর এবার বারাতি যাবে। কতটি বারাতি যাবে? জমশেদের বাটা মাঠে হাঁকতে গেলে যার গুহে মাছি বসে না, সে ঠেঠা এবার কি করছে, 150টা বরযাত্রী যাবে বারাতি। যার বাড়ি বারাতি গেছে ও লোকটা তো মর্গে কান পড়ে গেছে, আল্লাহ এতটি লোককে খাওয়াবো কেমন করে। এখান থেকে ফোন করে বলছে, আমার যদি বন্ধু বান্ধবের আর আমার মেহমানের বেইজ্জতি হয় তাহলে তোমার তকদির খারাপ আছে। বেচারি জুটিয়া পুটিয়া এই বেচা ওই বেচা ধার করে খরচ করে এবার 100টা বরযাত্রী লেগে একটা করে প্যাকেট, এটা হলো নাস্তা। আবে আমি খেতে দিই তো খেতে পাবি, আর আমি যদি খেতে না দিই তো এক দানা পাবি না। কেন? তোরা মেহমান লইস আমার। মেহমান 100টা কোনোদিন বাড়িতে যায় না। মেহমান কটা যায়? দুটা নেই চারটা যায়। আর তুই যে 100টা তোর সাত বাপকে সাথে করে এসেছিস, এটিকে মেহমান বলে না, তুই ডাকাতি করতে এসেছিস আমার বাড়ি, তোরাকে বলে ডাকাতের দল। আমার মন হলে আমি খেতে দেবো, আমার মন না হলে না খেতে দেবো। তবুও বেটির বাপ কাবু আছে, 100টা করে প্যাকেট বানালো, এক একটা প্যাকেট 30 টাকা করে চলে গেল 3000 টাকা বর। তারপরে একটা গরু মারলো 22,000 টাকা দামের চর্বিদার গরু, 100টা বরযাত্রীকে খাওয়ালো। তারপরে আবার দুটা করে রসগোল্লা, তারপরে একটু যদি দই না দেয় জিভাটাকে চটকাবে, তো তাহলে বলবো অসম্মানই করা হয়েছে। পেয়রা আর না পেয়রা, এই বেচে আর ওই বেচে 100টা লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে এই বেটিটাকে বিদায় করে দিল। বেটি চলে এলো কার বাড়ি? তো নিজের সংসারে শ্বশুরের বাড়ি। আর তার পরদিনই আবার এইখানে প্যান্ডেল টাঙা আছে, আজকে আবার এখানে ভোজ হবে। তো আমাদের বাংলা ভাষাতে পরের দিন যে ভোজটা হয়, তো এই ভোজটাকে আমাদের বাংলাতে বলে বউ ভাত। বউ ভাত মানে বউটার নামে ভাত।
এদেশের লোককে কি বলে তো জানি না, ক্ষীরকাচি। আচ্ছা ক্ষীরকাচি হলো, ক্ষীরকাচির দিন ফের এখানে দেখা যাচ্ছে ওই পার্টি এসছে 50টা। তো বেটিওয়ালা তো তুই 100টা আসতে পাবি না, আমি যতটি নিয়ে যাবো তার অর্ধেকটি পাবি তুই। কতটি নিয়ে গেছিলাম আমি? বলছি 100টা। তো তুই 50টা আয়, ওদিক থেকে এলো 50টা। তো বেড়া কুকুর তো ইয়ো তেমনি বেড়া কুকুর ও, তুই কেন আলি 50টা আলি আয়? কোন চাল তুলতে এসছিস? তোর বেটিকে আনতে আসলি তো দুটো লোক যথেষ্ট ছিল, 50টা লোক আলি কেন? বলছে সহ্য করবো না, ও শালা কেমন বেড়ে গেছে এখানে। সহ্য করতে চলে এলো 50টা। আর গোটা গাঁ থেকে ছিল কতটি জাফত? 100টা। এবার 100টা লোক খেয়েছে, এমন প্যান্ডেল করে আছে, জুত করে সাইজ করে, যে খাওয়া দাওয়া করার পরে এই গেট দিয়ে যে বাহির হবে তার জো নাই, বুঝছো ওদিক দিয়ে গেট করা আছে। মুখ হাতকে ধুয়ে টুয়ে একটা কাগজের রুমাল এমনি করে লি ছাড়া মুখ মুছছে আর হেঁটে হেঁটে যাচ্ছে। তো গেটের আগা দিকে দেখছে দুটো টেবিল চেয়ার লাগিয়ে মহরিল বসে আছে খাতা কলম নিয়ে। বলছে দাঁত খোটরাছিস কি, টাকা ঝাড়, এমনি খেয়ে এসেছে নাকি, টাকা ফেল। আকার জন্য 500 টাকা দিলে তো পাঁচকার জন্য মাঝারি ধরনের গরিব মানুষ একটা, ও তখন কইছে যদি ও 500 টাকা দেয় আর আমি যদি 200 টাকা দিই, তো এক্ষুনি চার দোকানে যে হবে যে মকবুল হাজি কত ঠ্যাট হাজি 200 টাকা দিয়েছে। লাজে পড়ে ভিতর জ্বলতে থাকলো, 500 টাকা গুনে দিল আর দিয়ে এরকম করে খিলে ঠুকতে ঠুকতে বাইরে গেছে, একলা একলা বিড় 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 করছে আর করছে, যে খানা এ শালারা খাওয়াইলে যা ঝালের জ্বালাতে গোশকে গিলা যায় না, আর টক দিয়েছে একটু দহি গেলা, তো এত টক যে 250 দিনের জন্য বাসি দহি গিলা যায় না, আর দুটা রসগোল্লা তো শালা ছ্যাক ছ্যাক করছে কতকালকার বাসি। এই শালার ঘে খানা খেয়ে যদি ফারবিশগঞ্জের বাজারে খেতাম তো 100 টাকাতে জি ভরে আমি খানা খেতে পেতাম, সেখানে আজা গাজা খেলাম আর 500 টাকা দিলাম, শালার ঘে জ্বালা তোমার 500 টাকা চলে গেল। করতে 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 বাইরে চলে যাচ্ছে। এরকম একটা লোক বলে না, 20টা লোক বলছে। আর এইটা জাফতকে আল্লাহ তাআলা নবী হাদিসে বলেছেন ওয়ালিমার দাওয়াত। ওয়ালিমার দাওয়াত মানে কি, বিয়ে করেছো তো গ্রামবাসীকে খবর দাও, আর যদি না পারো তো একটা ছোটখাটো ছাগল জবাই করে গাঁ লাগে খাওয়াও, 20টা লোককে খাওয়াও, তাহলে কি করবে? তোমাকে দুয়া দিবে, তোমাকে দুয়া দিবে। কি বলে দুয়া দিবে? বারাকাল্লাহু ফিকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়রিন। আল্লাহ তোমাদের এই নতুন সংসারে বরকত দেয়, আল্লাহ তোমাদের সুখী সংসার বানিয়ে দেয় বলে দুয়া দিবে তোমার বাড়ি খানা খেয়ে। আর তুমি এমন খানা খাওয়াইলা আর এমন করে পকেট মারি করে দুটো লোকে যে বাইরে দুয়া দিচ্ছে, কতটি দুয়া দিয়েছে। এই শালার বাড়িতে খেতে এসেছিল, শালা এমনি করে লুটে নিল, শালার বাড়ি না খেতে গেলে আমার ভালো ছিল, 500 টাকা যেত না। যে বরকতে দুয়া তোকে চারবার শালা বলে দিয়েছে, তোকে চুরকানি লেগে গেল জিন্দেগির মতন, তুই সুখী হবি আর কি দুয়া দিয়েছে তোকে পাবলিক? কেন গেল বরযাত্রী 100টা? টাপু এলাকাতে হাজার হাজার মুফতি ওয়াজ করে চলে যাচ্ছে, তবুও মুসলমানকে লাজ নেই, তবুও মুসলমানকে হায়া নেই, শরম নেই, যাবেই যাবে বরযাত্রী। বলতে পারো না অমুক মুফতি ওয়াজ করে গেছে এই মজলিসে, আর 3 ঘন্টা ওয়াজ শুনেছি, যাবো কিসের জন্য বরযাত্রী পরের বাড়ি খেতে? আপনি বলতে পারেন না যে না যাবো না? আপনার গ্রামের 10টা লোক বলতে পারে না যে না যাবো না, যেটা হারামি তো হারামি কাজ।
না, বলবে না। কেন বলবে না? রসুল বলছেন ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, যেটা আমার তারিকা নয় সেটাকে তারিকা বানিয়ে নেবে, আর নিয়ে বলবে আমরা মুসলমান, সব খাঁটি ইসলামী কাজ করে যাচ্ছে। কিছু কিছু লোক বলছে টাকা কেন দিব না, বউয়ের মুখ দেখবো দেখে টাকা দেবো। তো যাও, গেট খুলে দিল, বাইরে ভিতরে চলে গেল। যে বউটা নতুন এসেছে, ওই যে সকালবেলা ওকে বারান্দাতে বসালছে, যারা খাস খাস লোক ওরা বাইরে ভিতরে যাবে, বউর মুখ দেখবে, এটাকে হলো সালামি দেওয়া। ভিতরে যদি যাচ্ছে, ওই যে সকালবেলায় একটা এতটি চানাচুর দিয়েছে আর এক কাপ লাল চা খাইয়া বউকে যে বারান্দাতে বসালছে, একটা পাতলা লাল পেন পেনে কাপড় মাথাতে ঢেকে আছে, এত বড় ঝাঁকড়া চুল পিঠে ঝুলছে, সব দেখতে পেয়েছে, গলাখান খোলা আছে, 1.5 ভরির হার চকচক করে দেখছে, ব্লাউজ এখান থেকে তা দেখা যাচ্ছে, আর দেখে মজলুম হয়ে বসে আছে। ওর কাছে যে তখন কিছু কিছু গুন্ডা পান্ডা যেছে, 200 টাকা দিয়েছে, নাম কি তো রোজিনা, বাড়ি কোথায়? তো ভুল করে কত বেটি ছেলে কয়ে দেয়, এসেছে চামাপাড়া, বাপের বাড়ি চিলমিলিয়া, বাড়ি কোথায়? বলছে বাড়ি চিলমিলিয়া। তো ভুল করে এই কথাটা ওকে বলতে হবে কি বাড়ি চামাপাড়া। বলছে তুমি তোমার বাড়ি চিলমিলিয়া, তো এখানে কেন এসো? তো মুচ করে হাসি এমনি করে 25 গ্রামের হাসি হেসে দেবে, তো ভুল হয়ে গেল। তখন ওরা আবার বলবে হাসিতে ফাইন কত আছে তোমার জি? এসব লোক শুরু করে দিল মস্করা করতে, কার সাথে? তো নতুন বউটার সাথে। দিয়ে টাকা 200টা দিয়ে বাইরে এলো, বাইরে আসার পরে গল্প করছে। কি গল্প করছে? গল্প করতে করতে কোনো দুয়া দে, আল্লাহ তোমাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, তোমাদের সংসারে বরকত দিক। ওগুলা দুয়া টুয়া জানে না কেন, সব তো ভেড়ার দল, কি দুয়া জানে? বাইরে এসে একজন আর একজনকে বলছে, যাক মজুরের কপাল ভালো, মালটা কিন্তু ভালো পাইছে। কত মিথ্যা দোয়া হলো না এটা? যে মদ খায়।